আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তোমাদের দুবাই তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো সকালবেলা চলে এসেছি, এখনও থালা বাসন কিছুই ধোয়া হয়নি। তার আগে ছেলেকে ব্রাশ করতে দিয়ে দিয়েছি, আর দেখলে তো গ্যাসের ওপর দুধ জাল করতে বসিয়েছি। আর হাজব্যান্ডও কাজে যাবে, ওর জন্য চা করে রেখেছি পাশে, আর ছেলের জন্য এই যে দুধ বিস্কুট ভিজিয়ে দিলাম। তো এই যে রেডি হচ্ছে। তো তারপর ওর ব্যাগে সমস্ত কিছু গুছিয়ে বই টই দিয়ে রেডি করে দিলাম। ওরা দুজনে খেয়ে ফেললো। তো ওরা যে যার জায়গা মতো চলে যাবে। ছেলে এখন জুতো পরছে, তোর পাপাও বলছে আমি ওই দিক দিয়ে যাবো, তো সাইকেলে উঠে পড়ো। তো তারপরে দেখো এই যে বাসন কোসনগুলো পড়েছিল এগুলো ধুয়ে আনলাম, ধুয়ে এই যে এক জায়গায় রেখে দিলাম। তারপরে দুধের বোতলটাও পরিষ্কার করে নিয়েছি, দুধ আনতে যাব। তো তারপরে চলে এলাম গ্যাসের কাছে। দেখ গ্যাসের যা দুরবস্থা, দেখলেই তোমরা বলবে যে মারুফাদি কতটা কুঁড়ে। তো তারপরে দেখো একদম চলে এসেছি এটা পরিষ্কার করতে। তারপরে ওটা পরিষ্কার হয়ে গেলে তো কয়েকটা জামা কাপড় আছে, এটা কেচে নিয়ে তো আগে এটা সার্ফ জলে ভিজিয়ে দিই, না হলে অনেকটা ময়লা আছে তো উঠবে না, উঠতে কষ্ট হবে। তো চলো এটাকে ভিজিয়ে দেওয়া যাক। তারপরে দেখো এটা হচ্ছে আমাদের কি বলবো স্নানের ঘর, এখানে চলে এলাম। আমার তো কল নেই, জলগুলো পানিগুলো মানে আগে থেকে স্টোর করে নিতে হয়, মানে সব বালতি ভরে ভরে রেখে দিতে হয়। তো তারপরে এই যে দেখো সার্ফটা কেটে নেব, কেটে নিয়ে এটাকে ভিজিয়ে দেব। তারপরে ছেলে তো চলে গেল স্কুল, দুধের বোতলটাও দিয়ে চলে আসলাম। তো তারপরে এটা করে নিয়ে তো বরের জন্য আবার খাবার করতে হবে। 10টার দিকে ঠিক সময় খেতে আসবে মুড়ি। তো মেয়েদের সারাদিন এই কাজগুলোই থাকে। যারা হাউস ওয়াইফ বলো যে হাউস ওয়াইফ কিছু কাজ নেই, তো দেখবে হাউস ওয়াইফের কত কাজ থাকে। আরও যদিও একা মানুষ হও, যদি একদিন অসুস্থ হয়ে যাও করার মতো কেউ থাকবে না, নিজেকেই করতে হবে। বা এই কাজটা আজ করলে না কালকে করবে, তো তো ওই কাজটাও দেখবে কালকে আরও বেড়ে যাবে। তাই রোজের কাজ রোজ যদি করে নাও তো কাজটা কমে যাবে। তো চলো আমি আমার কাজটা করে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তারপরে একটু ওটাকে মানে ভিজিয়ে দিয়ে ভালো করে রেখে দিলাম। তারপরে দেখো এখনও পর্যন্ত ব্রাশ করিনি, মুখের কি অবস্থা। এখানে একটা পিঁপড়ে কামড়েছিল, কেমন লাল হয়ে আছে দেখতে পাচ্ছ। এতটাই গরম, এতটাই গরম তোমায় কি বলবো। তো তারপরে চলে এলাম গ্যাসের কাছে, চা করেছিলাম আর এক কাপ মতো আছে, তো এটাকে গরম করে আমি খাবো, ব্রাশ করে নিয়েছি। তো তারপরে দেখো আজকে বিছানটা ধোবো বলছিলাম, তো অনেকটা বেলা হয়ে গেছে আর ভালো লাগছে না তাই ধুইনি।
তো তারপরে চলে এলাম ফ্রিজ থেকে কুঁদরি বার করে কুঁদরি আলু ভাজবো, বর খেতে আসবে 10টার সময়। এই যে ভাজা হয়ে গেছে। তো তারপরে চলে গেলাম একদম দুপুরবেলা। দুপুরে আজকে রান্না করব কিছুই না, ভাত করব, আলু ভাতে দেবো। আর এই যে দেখো গরুর পায়া, যেটাকে নিহারি বলে। তো দেখো সব কিছু করে একদম রান্না করে ওটাকে একটু মানে জল দিয়ে সেদ্ধ হবে। তো তারপরে রেডি হয়ে গেল একদম দুপুরে খাওয়া দাওয়ার কাছে চলে এলাম। তো দেখো যা টেস্ট হয়েছিল কি বলবো। তো চলো এখনকার মতো টাটা।